আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Kamikaze 10X হিট চ্যালেঞ্জের 3 নাম্বার পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। আর আমি একটু অসুস্থ, তাই হয়তো লাউডনেসটা কম বেশি হতে পারে, ভয়েস ক্লিয়ারেন্সিতে অনেক সমস্যা থাকতে পারে, এই জন্য একটু ভাই মানিয়ে নিবা তোমরা, আর আন্তরিকভাবে দুঃখিত। ওকে, গত পর্বে গত 2 নাম্বার এপিসোডে আমরা কিন্তু দুইবার হিট করছি, আজকে 3 নাম্বার এপিসোডে দেখা যাক কয়বার হিট করতে পারি 10x। আর হ্যাঁ ভাই, খুবই দুঃখ লাগতেছে একটা কথা ভেবে যে রোবোটিক গেমগুলা দিন দিন কেমন জানি আমার জন্য হার্ড হয়ে গেছে। মানে ভাই পাশের বাড়ির এক ছেলে পিচ্ছি, ওইটা ভাই 10x না দুইবার হিট করলো ক্যামিকেছে, অথচ আমি ফার্স্টবার ট্রাই করেও একবার পারলাম না আমার মোবাইল দিয়া। মানে বুঝো তাইলে আমার জন্য কতটা খাতারনাক হয়ে গেছে গেম। এখন মান সম্মান লইয়া টানাটানি, বাচ্চা ফলা পাইনেও গেম খেলে ভাই আজকাল। তো দেশের সিকিউরিটি ডিপার্টমেন্ট কোন বাল ছিঁড়ে আল্লাহ জানে। ওকে ভাই, দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। আরে না ভাই, 5x-এ আইসা বাস খেলাম, তবে ভালো খেলছি কিন্তু আমি, যথেষ্ট ভালো খেলার ট্রাইও করছি। এখন দেখা যাক কী হয় না হয়। তো ভাই পারবো কি আমরা ভালো একটা কিছু করতে? না ভাই, 3x-এ আইসা এখন বাস খেলাম, তাইলে তো আগের রাউন্ডে ভালো ছিল। তো দেখো এখন তো ভাই পুরাই বাস। আসলে কথা হইছে যায় দিন ভালো আসে দিন খারাপ, এটাই, এর উপরে কোনো কথাই নেই। আর আমাদের গেম প্লে তো এমনিতেও খারাপ। ওকে, দেখা যাক এই রাউন্ডে কী হয়। আর আমরা তো বাঁশ খামুই, না খাইলে আর কে খাইবো, আমরা হইছি বাঁশ খাইতে খাইতে জন্ম, তো বুঝো তাইলে বাঁশ খাইয়া জন্ম লইছি। অ্যান্ড ভাই ফাইনালি অ্যান্ড 6x-এ ফাড়া দিলাম, 8x-এ কি যাইতে পারবো? অ্যান্ড ফাইনালি ভাই 10x hit করলাম। না ভাই, এত কষ্ট কইরা ভাই 2 মিনিটের মাথায় একটা 10x এর কাছে গেলাম, তাও আবার বাঁশ দিয়ে দিছে ভাই, এটা কি ফাইজলামি ভাই? আমার জন্য সত্যি ভাই বেদনাজনক। অ্যান্ড ভাই পারমু না মনে হয়। অ্যান্ড ভাই এবারকার 5x আইসা গেছি, তো ভাই এবারকার না রে ভাই 8x। তো খেলা কিন্তু জমে গেছে ভাই, গত দুইটা পর্বে দুইবার কইরা 10x hit করছি, আর 3 নাম্বার পর্বে আমার জন্য কতটা হার্ড হয়ে গেছে দেখো। আর হার্ড যদি না হয় তাহলে কিন্তু চ্যালেঞ্জও মজা নাই। ওকে, এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet-এর অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। তোমাদের জন্য আরও থাকবে 100% ডিপোজিট বোনাস, আর সাপ্তাহিক বোনাস, অ্যানিভার্সারি মানে রেজিস্ট্রেশন, দেন বার্থডে বোনাস তো রইবে। তো কেন ভাই এই অফারগুলো মিস না করতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট খুলো। ওকে, 3 মিনিটের উপর হয়ে গেছে, তো দেখো এখনও একবারও 10x hit করতে পারলাম না। তো জাস্ট ভাই কপাল পোড়া দেখা। ওকে, এখন মাইন্ডসেট করে খেলা যাক। তো ভাই মাইন্ডসেট করবো কেমনে, শালারা তো আমাদের গ্যাপ সেটে করে দিছে। তো ফাইনালি এন্ড হো গয়া হাম লোগ।
তো আজকে মনে হয় আমাদের ব্যাড ডে গাইস, আমাদের সত্যি আজকে অনেক ব্যাড ডে, কারণ 3.5 মিনিট হয়ে গেছে, হাতে আর অল্প কিছুক্ষণ আছে ভাই। তো অল্প কিছুক্ষণ আছে, দেখি আর মাঝে কিছু করতে পারি কিনা। অ্যান্ড ভাই কী করবো বুঝে উঠতে পারতেছি না। তো অল্প কিছুক্ষণ অ্যান্ড পারবো কি 10x হিট করতে? তো ভাই 10x finally. Okay guys, finally আমরা 10x হিট করতে পারলাম। এটা সত্যি আমাদের জন্য অনেক আনন্দময় যে একবার করতে পারছি। এখনও আমাদের হাতে মোটামুটি একটা সময় আছে, তো 1 মিনিট প্লাস। তো এই 1 মিনিটে দেখা যাক পারি কিনা। তো পারবো কি? অ্যান্ড ওকে দেখি ট্রাই করলে নিশ্চয়ই আমরা পারবো, পারবো না যে এরকম কোনো কথা নাই। অ্যান্ড পারবো, পারবো অ্যান্ড অবশ্যই আমরা পারবো। তো ভাই ফাইনালি আমরা তো দেখো গত পর্বের মতো এই পর্ব আমরা 10x দুইবার হিট করে লাইছি, মানে কই থেকে কই এসে গেছি বুঝো তাইলে। তো এখন আমাদের এগিন গেম প্লে করতে হইব। তো দেখি পারে কিনা। ভাই বাস দিয়ে দিল এভাবে। ওকে তোমরা একদম নিশ্চিত থাকো আমরা হইছি সেরা বাস দেই না মেন। তো কোম্পানির তো আমরা বাস দিব, বাট সিজনের একদম শেষে। তো বলতেছি আমরা যে পর্বগুলা করি তোমরা নিয়মিত দেখো কি না আমি জানি না। তো আমরা ইতিমধ্যে চ্যালেঞ্জের ভিডিও তৈরি করছি, স্টার নাইট অ্যান্ড হচ্ছে dragon golds, then apple of fortune, এখন করতেছি Kamikaze, then mini mini challenge তো অন্যান্য গেমের আছেই, যেমন ওয়াইল্ড ওয়েস্ট গোল্ডের রেগুলার মিনি পর্ব তো রয়েছে। তো কেন ভাই তোমরা এই এত সুন্দর সুন্দর গেমগুলা সিরিজ দেখো না? ওকে আমাদের ভাই 5 মিনিট ওভার। তো ভালো থেকে সবাই, আসসালামু আলাইকুম।